এবারে লোকসভা নির্বাচনে রাজ্য থেকে বিজেপি তিরিশটি আসনে জয়লাভ করলে রায়গঞ্জে দ্বিতীয় এইমস তৈরি হবে। মঙ্গলবার রায়গঞ্জে বিজেপি প্রার্থী কার্তিক পালের সমর্থনে প্রচারে এসে এমনই মন্তব্য করেছিলেন বিজেপির কেন্দ্রীয় নেতা অমিত শাহ। বুধবার রায়গঞ্জে তৃণমূলের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে শেষ দিনের প্রচারে বেরোনোর আগে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে টলিউড অভিনেতা তথা ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব বলেন, বিজেপি নেতারা প্রতিশ্রুতি দিয়ে পালন করেন না। গত দশ বছরে তাহলে কেন রায়গঞ্জে দ্বিতীয় এইমস তৈরি হয়নি বলেও প্রশ্ন তোলেন তিনি।
यहां रायगंज के लिए एम्स की योजना बनी, ममता दीदी ने रोक दी, भाजपा बनाना चाहती थी, वो कलकत्ते ले गई। पूरे नॉर्थ बंगाल में एम्स नहीं है। मोदी का गारंटी है, तीस सीटें जिता दो, हम नॉर्थ बंगाल के लिए अलग एम्स बनाने का काम करेंगे।
কেন্দ্র সরকার সবসময় ইলেকশনের আগে জুমলাবাজি করে, প্রতিশ্রুতি দেয় এবং জেতার পর কোনো কাজ করে না। এটা আজকের জন্য নয়, এবং আমার মনে হয় কি এটা আমরা গত দশ বছর ধরে দেখছি। এইমস যদি করারই থাকতো দশ বছর ধরে কেন করেনি? ইলেকশন আসছে, সেইটা একটা ললিপপ দিয়ে দেওয়া হয়েছে। আমার মনে হয় মানুষ এখন অনেক বেশি সচেতন, মানুষ এখন অনেক বেশি জাগ্রত, মানুষ জানে কোন সরকার, কোন দল, কোন নেতা কথা দিয়ে কথা রাখে।